নরেন্দ্র মোদীর পোস্ট বা ওদের যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন, ওদের মিডিয়াতে প্রোপাগান্ডা, এইগুলো তো এক ধরনের আমাদেরকে বাংলাদেশকে যাতে আরেকটু মানে উস্কে দেওয়ার চিন্তা থেকেও তো হতে পারে।
একদম।
আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি রাষ্ট্রাপুর সাথে একেবারেই একমত যে উস্কে দেওয়ার যেহেতু চেষ্টা আছে, তাহলে ওকে ব্যর্থ করার জন্য কি করতে পারি? আমরা মডারেট বিহেভ করা। ও চাইছে আমরা উস্কে উঠি, আমরা উত্তেজিত হই, আমরা আরও বেশি অ্যাগ্রেসিভ হই তাদের জন্য। ওর অভ্যন্তরীণ রাজনীতি তাতে বেনিফিটেড হয়, মানে দেখানো সম্ভব দুটো কারণে। একটা হলো তাদের একটা ন্যারেটিভ ছিল দীর্ঘদিন শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার পেছনে যুক্তি কি। আমি নাম বলছি শ্রীরাধা দত্ত, দীর্ঘদিন সো কল্ড পাবলিক ইন্টেলেকচুয়াল এসছেন, এসে উনি শেখ হাসিনার সমালোচনাও করতেন যে উনি ইলেকশন রিগ করেন, উনি করাপ্ট, ওনার গুড গভর্নেন্স কিছুই হয় নাই, বাট তাকে ক্ষমতায় রাখতে হবে কারণ তিনি যদি না থাকেন এই দেশ ইসলামিক এক্সট্রিমিস্টদের দ্বারা এটা একেবারে পুরোপুরি ইনভেডেড হবে ইত্যাদি ইত্যাদি। সো এই ন্যারেটিভটা প্রমাণ করতে হবে তো। সো জনাব মোদির সাথে যখন আমরা অনেক বাজে ভাষায় রিয়্যাক্ট করতে শুরু করি, ওটা তখন দাঁড়াবে যে দেখো এক্সট্রিমিজম শুরু হয়েছিল। নাম্বার 2, ভারতের যে ডোমেস্টিক পলিটিক্স আছে, তার হিন্দুত্ববাদী আইডেন্টিটি পলিটিক্স, তার জন্য এখানে হিন্দুরা বা এখানে সংখ্যালঘুরা বা এখানে লিবারেল ফোর্স, লিবারেল সেন্ট্রিস্ট ফোর্সগুলো প্রচণ্ড আক্রমণের মুখে আছে, এটা দেখানো তার জন্য জরুরি এবং তিনি সেটা করছেন। এই যে বাংলাদেশ সম্পর্কে যেটা লিখেছেন, মানে এটা তো তথ্যগত ভুলও আছে, কারণ জগজিৎ সিং আরোরার কাছে যখন নিয়াজির ওখানে ইয়ে করেছেন, তার কাছে আত্মসমর্পণ করেছেন, সেটা ছিল জয়েন্ট ফোর্সের কমান্ডারের কাছে, ভারতের কাছে না। কিন্তু এটা ট্রু, ভারত আর পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছিল 3 ডিসেম্বর থেকে, that's true, এবং পাকিস্তান বিটেন হয়েছে, তাও ট্রু। কিন্তু আরোরা ভারতীয় সেনা এখানকার কমান্ডার হিসাবে যাননি, উনি আমাদের এই যৌথ ফোর্সের, সুতরাং তথ্যগত ভুলও কিন্তু এর মধ্যে আছে। আচ্ছা, এটা ইচ্ছা করে করা হচ্ছে, আমরা যাতে উস্কে যাই, আমরা যাতে <clears throat> পাল্টা ভয়ঙ্কর কথা বলি, আমরা তারা যদি অখণ্ড ভারত বলে আমরা অখণ্ড বাংলা দেখিয়ে শোরগোল করি, ওরা চাইছে এগুলো।
প্রভোগ করার জন্য।
And some of the people তারা এই কাজটা করছে। তারা গরু নিয়ে তাদের রাজনীতি আছে, আমরা এবার বিভিন্ন জায়গায় গরু জবাই করাটাকে প্রধান করছি। তখন বলে দেখো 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 বাংলাদেশে কি হচ্ছে, এটা তার ডোমেস্টিক পলিটিক্স। আমরা খেয়াল করব পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী কি পরিমাণ শোরগোল করছেন, কারণ 26-এর মার্চ এপ্রিলে ওখানে নির্বাচন আছে এবং এটা এতটাই র্যাডিক্যালাইজড হয়েছে, পোলারাইজড কিন্তু কিছু। এবং আমাদের একটা এটা হচ্ছে এক্সট্রিমিজমের রিয়াকশন কিন্তু এক্সট্রিমিজম দিয়ে হওয়ার কথা। আপনি ওদিক সরিয়ে রাখেন, শেখ হাসিনার সময় দেখবেন উনি যেহেতু আমার সাথে এক্সট্রিমিস্ট আচরণ করেছে, আমাদের কেউ কেউ বলছে আওয়ামী লীগের লোকজনকে পেলে এই এই করে ফেলতে হবে। কোর্টে যখন তারা আঘাত পাচ্ছেন, তাদের উপর হামলা করা হচ্ছে, আমি এটার বিরুদ্ধে কথা বলে দেখেছি যে আমাকেও লোকজন কেমন অ্যাটাক করছে, অথচ আমার এর আগে 13 বছরের অন্তত 11 সালে যেদিন সংবিধান সংশোধন করেছে সেদিন থেকে শুরু করে ব্লগে, পত্রিকায়, টিভিতে এবং আমার নিজস্ব চ্যানেলে শেখ হাসিনার বিরুদ্ধে ফাইট করার কনসিস্টেন্ট হিস্ট্রি আছে, সে আমাকেও অ্যাটাক করা হচ্ছে। তার মানে আপনি এতটা র্যাডিক্যালাইজড হয়েছেন কারণ শেখ হাসিনা আপনার সাথে এই আচরণ করেছিল। তো এই ঝুঁকিটা কিন্তু খুব হাই। ভারতও প্রচণ্ড অ্যাগ্রেসিভ আচরণ করবে, আমাদেরও পাল্টা অতটা অ্যাগ্রেসিভ হতে ইচ্ছে করবে। বাট আমি রাশনা আপার সাথে একেবারেই একমত যে আমাদের এই জায়গায় এত অ্যাগ্রেসিভ না হয়ে বরং যদি আমরা মডারেট, আমরা প্রতিবাদ করব উইথ ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্টস, কিন্তু আমরা পাল্টা এরকম তুমি দখল করো আমি করে ফাঁদে পা দেওয়া
মানে ফাঁদে পা দেওয়া যাবে না,
অ্যাবসলিউটলি, জাহিদ ভাই যেটা বললেন যে প্রতিবাদ করবো বাট উইথ ফ্যাক্টস, উত্তেজিত হয়ে আমরা একটা বলে দিলাম, মানে আমাদের চিন্তা ভাবনা করে একটু কথা বলা উচিত, কারণ আমরাও
উইথ ফ্যাক্টস।
মানে তারা কোনো কিছু দিলে সেটা ওইটাকে আমরা সুযোগ হিসেবে ব্যবহার করে আমাদের ন্যারেটিভটা সুন্দরভাবে তুলে ধরা, ফ্যাক্টস দিয়ে কাউন্টার করব।
চাই সুসম্পর্ক। অ্যাবসলিউটলি, আমরা ফ্যাক্টস দিয়ে কাউন্টার করব। জি।